রাতে দেখি হবে পুনারি করো মাপ চাই ওর রাস্তা পাশা দে।
অভিনব কায়দায় চলছে পরক্রিয়া। প্রিয় বন্ধুরা, কুষ্টিয়া জেলার কুমারখালীতে এই ঘটে যাওয়া ঘটনাটি আপনারা দেখছেন। চলুন আসলে পুরো ভিডিওটা দেখে আসি, প্রেমে পড়লে মানুষ কি না করে।
ও কথা ওর স্বীকার করতে কন, ওর স্বীকার আমরাই করছিলাম। আর শালা শালা আমারে শালার দই দেয়, শালার আমারে দই দেয়, শালার শালার সেদিন ফেসি নাই, শালা সেদিন ফেসি নাই, শালার আমার গ্রামের মানুষজন ফেসতে দি নাই শালার। এই শালা বলে হুজুর শালা, ওর পিছনে নামাজ পড়ে মানুষ, নামাজ পড়ে তোর পিছনে মানুষ, ব্রিটিশ শালি আমার।
আমি দেবো না, আমি দেবো না, সকলেই দেবো না, তুই ধরিস না, আমি দেবো না, তুই ধরবি না, আরে না দেবো না, সকলেই দেবো না।
শালার পুলিশের হাতে দিয়ে দিক Bangladesh.
পুলিশ রাতে দেখি হবে, পুলিশ রাতে কাকু মারিয়ে তারপর দেখ পুলিশ রাতে।
খারাপ।
নবগ্রহ মন্দির নদীর দিকে রাস্তা চলে আসে, সামনে এসে নদীর পার পাশে মসজিদ, না না ওই এখানের এই পাশে।
আজ ও সত্যি কথা না করলে ওর বাইরে থবো না একদম।
মুখটা খোলেন।
শালা আমার এই করছে শালা, ওই শালা শালা সেখন ধরেছিলাম কেউ মারতে দি নাই। ওই চাঁদ আলী মিলিটারি কয় মাপ চাই আমি, আমারই করো মাপ চাই ওর রাস্তা পাশা দে। তারপরেও শালা করে কি, এই শালা ধরেছিলাম তারপরেও শালা খায়। এই শালা তাহলে বলা চলে যাবি না।
বাইতে বাড়া যায় 2 দিন।
দেখি আঙ্কেল, আমরাই ধরেছিলাম শালা, আমি দিছিলাম শালা।
কথা হইলে না, আমার কথা শোন। কেউ কোথায় ও দেলোয়ারের বাড়িতে 25,000 টাকা দিতে, টাকাটা দিয়ে চলে যায়, কোন মাধ্যমে কিচ্ছু হবে না, টাকাটা দিয়ে চলে যায়।
মুখ
দেলোয়ারের বউ বয়সে বাড়িতে হারা গেছে, স্বামীর কাছ কয়েছে, আর সেটা
দাঁড়াও দাঁড়াও, দেখেছে তো মানুষ, দেখেছে, ওরা আগে মাইকে ভিডিও করা হয়।
খারাপ কর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই বাড়িতে ফোন দিয়ে টাকা নিয়ে আসতি কো। শালা বসাবেন না কে আগে?
লক করো।
শালা।
দাঁড়াও, আগে আমার ভিডিও করবি, তারপর মুখটা।
তো বন্ধুরা, হাসতে হাসতেই প্রেম আর প্রেমেই যত কাণ্ড। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন খবর পেতে অবশ্যই Rana TV 10 কে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, এরকম ঘটনায় আপনারা পড়ছেন নাকি দেখছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।